আজকে আপনাদের মাঝে একটি গুরুত্ব বিষয় নিয়ে কথা বলবো। কথাটি হচ্ছে দিন_শেষ_দিবস। দিন_শেষ_দিবস কেউ হয়তো বুঝে গেছেন ইতিমধ্যে, আবার কেউ হয়তো বুঝেননি এখনই। কিন্তু আমার এই ভিডিওটি পুরো দেখলে আপনারা বুঝবেন দিন শেষ দিবসটি কি। আগেই বলে নিই, দিন শেষ দিবসটি কারো হয়তো জীবনে খুশি আনে, আবার কারো জীবনে হয়তো দুঃখ আনে। তাই দুটাকে মিলে দিন শেষ দিবসটি সবাই কিন্তু উদযাপন করে। দিন শেষ দিবসটি সবার জন্য প্রযোজ্য। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, ইহুদি সহ নানান ধর্মেরই জন্য প্রযোজ্য। কারণ দিন শেষ দিবসটি ইতিমধ্যেই বুঝে গেছেন কেউ, আবার কেউ বোঝেননি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আশা করি। আর দিন শেষ দিবসটি সবার জীবনে সুখ বয়ে আনে না, কারো জীবনে দুঃখ বয়ে আনে, কারো জীবনে সুখ বয়ে আনে। তাই এই দুটাকে মিলিয়ে দিন শেষ দিবসটি উদযাপিত হয়। এবং দিন শেষ দিবসটি হচ্ছে বছরের শেষ দিন, যে দিনটাতে কারো কষ্টতে দিন কেটে যায়, আবার কারোর সুখতেই দিন কেটে যায়। তাই দুটোকে মিলে কিন্তু এই দিন শেষ দিবস বা বছরের শেষ দিনটি উপভোগ করে। হয়তো কেউ দেশের বাইরে, আবার কেউ দেশে থেকে এই দিনটি এবং এই সময়টুকু তারা আনন্দের সাথে কাটায় এবং কেউ দুঃখ পেলেও আনন্দের সাথেই কাটায় আমি মনে করি। আর কালকে আমাদের সেই দিনটা ছিল প্রিয় মুহূর্তের সময়। সেই বছরে হয়তো অনেকেরই কষ্টে এবং দুঃখে এবং কারো হাসি ঠাট্টা ইয়ার্কি করতে দিন কেটে গেছে, কিন্তু সবার জীবনে আনন্দ বয়ে আনুক এই 2024 সালটি। আজকে 24 সালের 1 তারিখ, আজ থেকে মনে করি সবার জীবনে সুখ এসে গেছে।